প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। গতকালকের একটি ঘটনা, আর সেটি হচ্ছে যে রাজশাহীতে একটি ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে যে শফিকুল হক মিলন যে আসনে হচ্ছে যে এমপি নমিনেশন পেয়েছেন বিএনপির পক্ষ থেকে, হচ্ছে যে পবা মোহনপুর, সেই জায়গায় সাবেক মন্ত্রী যিনি মারা গেছেন কবির সাহেব, তার ছেলে সেখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু তাকে মনোনয়ন না দেওয়ার কারণে রাজশাহীতে বিভিন্ন জায়গায় তারা তাণ্ডব চালিয়েছে। রাজশাহীতে বিভিন্ন জায়গায় তারা আগুন দিয়েছে, টায়ারে দিয়ে সড়ক অবরোধ করেছে, বিভিন্ন জায়গায় তারা হচ্ছে যে কাজগুলো করেছে। তো সে জায়গায় রাজশাহী তালাই মানে না, 14 পাই অর্থাৎ বিহাস যে এলাকাটা আছে আপনারা অনেকেই চিনবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একেবারে পাশেই, এবং নতুন যে রাস্তাটি হয়েছে ফ্লাইওভার দিয়ে হচ্ছে যে খড়খড়ির যে ফ্লাইওভার, সে ফ্লাইওভারের মানে ইতে আর কি শুরুতে, অর্থাৎ 14 পাই বা বিহাস এই অঞ্চলটায় গতকালকে দেখলাম যে সেখানে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে টায়ারে, এবং তারা সেই আগুন দেওয়ার সময় একজন ছাত্রদল কর্মীর শরীরে আগুন লেগে যায় এবং মোটামুটি অনেকক্ষণ চেষ্টার পরে সেটা কি মানে থামানো গেছে। তো হয়তো বা এই ছেলেটা মানে পুড়ে মারাও যেতে পারতো কালকে যে অবস্থা হয়েছিল, তো আল্লাহ তাকে বাঁচিয়েছে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে বিএনপির এখন বর্তমানে যে রাজনীতি চলছে, এই রাজনীতি কিন্তু বিএনপিকে মানে অন্তঃকোন্দলে শেষ করে দিবে, কারণ এখানে বিএনপির কোনো প্রতিপক্ষের দরকার হবে না বিএনপিকে শেষ করার জন্য। বিএনপি অন্যের উপর যে দোষ চাপাচ্ছে, এখানে বিএনপির মূলত নিজের যে দলের কোন দল, সেই দলের কোন দলকেই বিএনপিকে শেষ করবে। কারণ এই যে সারা দেশে এখন আগুন জ্বলছে, জ্বলাও পোড়াও চলছে, হচ্ছে যে রাস্তা অবরোধ, রেল অবরোধ চলছে, এগুলো কিন্তু বিএনপির জন্য খুবই খারাপ অবস্থা হবে। বিএনপির এমনিতে আভ্যন্তরীণ অবস্থা যে খারাপ, তারপরেও যদি বিএনপি এগুলো করতে থাকে বা বিএনপির যেই হচ্ছে যে বিদ্রোহী গোষ্ঠী আছে তারা যদি এগুলো করতে থাকে, তাহলে বিএনপির 12টা এমনিতেই বেজে গেছে, আর 13টা বাজতে বেশি সময় লাগবে না। তো প্রিয় ভিউয়ার্স, আসলে সামনে যে নির্বাচন হবে বা নির্বাচন নিয়ে এখন একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে, কারণ ঐক্যমত কমিশনের যে সিদ্ধান্ত, জুলাই সনদ নিয়ে যে এখন টানাপোড়েন চলছে, যে নাটকীয়তা চলছে, সেখানে কিন্তু মানে একটা হচ্ছে যে সামনে আরও নাটকীয়তা অপেক্ষা করছে। আগামী 13 তারিখ হয়তো বা আমরা অনেক কিছু দেখতে পাবো। জামায়াত ইসলাম এবং ইসলামী দলগুলোর পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি আসতে পারে। সেক্ষেত্রে বিএনপির যে ক্ষমতা যাওয়ার মানে হচ্ছে যে খায়, সেটা অনেকাংশেই হয়তো সেটা বুমেরাং হতে পারে, কারণ জুলাই সনদ নিয়ে যে নাটকীয়তা চললো, পাশাপাশি বিএনপির এখন যে অন্তঃকোন্দল, ঘরের ভেতরে যে তাদের মানে হচ্ছে যে অবস্থা, সেটা তারা সামাল দিতে এখন হিমশিম খাবে। কাজে অন্য দলের সাথে তাদের রাজনীতি নিয়ে এখন আর খুব বেশি মাতামাতি করার সুযোগ থাকছে না, তারা এখন নিজেদের সামাল দিতে ব্যস্ত হয়ে পড়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে দেশকে আমাদেরকে শান্ত রাখার চেষ্টা করতে হবে, দেশ যেন কোনোভাবে অস্থিতিশীল না হয় এবং দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে সেজন্য সবাইকে সচেষ্ট থাকতে হবে। পাশাপাশি বিএনপি ভাইদের অনুরোধ করছি, আপনারা যারা এগুলো করছেন তারা শান্ত থাকুন, দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন, নিজেদের স্বার্থের জন্য দেশকে একটি হচ্ছে যে অগ্নিকাণ্ডের মুখে ফেলে ফেলে দেবেন না। দেশকে এমনিতেই মানে অনেক রকমভাবে সবাই করেছেন, নিজের স্বার্থসিদ্ধির জন্য অনেক মানে আপনারা দেশকে অনেকভাবে ব্যবহার করেছেন, কিন্তু সামনের বাংলাদেশকে আপনারা একটু এগিয়ে নেওয়ার চেষ্টা করুন, একটু ধৈর্য ধরুন আপনারা। বাংলাদেশ আসলে জাতীয়তাবাদের পক্ষে রায় দেবে সেটা সবাই মানে, সবাই জানে, কিন্তু আপনাদেরকে সেই জায়গাটা তৈরি করতে হবে। এখন আপনারা যেভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা করছেন বা যে যে কার্যক্রম চালাচ্ছেন, এটা কিন্তু আসলে দেশের জনগণ খুব একটা ভালোভাবে দেখছে না, এজন্যই অন্যান্য দলগুলোর প্রতি কিন্তু ঝুঁকে ঝুঁকে যাচ্ছে। তো আপনাদের অনুরোধ করি আপনারা এই বিষয়গুলো থেকে সরে আসুন। ধন্যবাদ।